রোমান্স, নেপালের কানেকশন উনিশশো সাত। চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে নেপালের রাজদরবারের পাঠ পাঠাগার থেকে। আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী। ভাবুন তো, বাংলা সাহিত্যের জন্ম বাংলাদেশে, কিন্তু বড় হয়েছে নেপালে। যেন ছোটবেলায় হারিয়ে যাওয়া কোনো সন্তানকে এক হাজার বছর পর হিমালয়ের কোল থেকে খুঁজে বের করা হলো, অনেকটা সিনেমায় হারানো ভাই ফিরে আসার মতো। নাম নিয়ে বিড়ম্বনা, হাজার বছরের পুরনো। হরপ্রসাদ শাস্ত্রী এটি উনিশশো ষোলো সালে প্রকাশ করেন, হাজার বছরের পুরান বাংলার ভাষা বৌদ্ধ গান ও দোহা নামে। বইটির নাম এত বড় যে পুরো নাম মুখস্থ করতেই পরীক্ষার অনেক সময় চলে যাওয়ার দশা। তখনকার দিনে সম্ভবত ছোট নাম দেওয়ার ট্রেন্ড ছিল না, তাই পুরো বংশ পরিচয় নামের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যেমন হাজার বছরের পুরাতন বাংলার ভাষার বৌদ্ধ গানের দোহা। সান্ধ্য ভাষা অর্থ আধা আলো আধা অন্ধকার। চর্যাপদের ভাষাকে বলা হয় সান্ধ্য ভাষা বা আলো আঁধারির ভাষা। এর কিছু বোঝা যায়, কিছু বোঝা যায় না। এটি অনেকটাই আপনার সেই বন্ধুর হাতের লেখার মতো, যা কেবল সেই বন্ধু আর তার সৃষ্টিকর্তা ছাড়া কেউই বোঝে না, অথবা বর্তমান যুগের ইনবক্সের কোড ল্যাঙ্গুয়েজ, যা কেবল প্রেমিক প্রেমিকারাই বোঝে, বাইরের কেউ না। লুইপা বাংলা সাহিত্যের ফার্স্ট বয়। চর্যাপদের প্রথম পদটি লিখেছেন লুইপা, তাকে আদিকবি বলা হয়। ক্লাসে যেমন একজন ফার্স্ট বয় থাকে, সে সব নোট আগে জমা দেয়, লুইপাই ছিলেন চর্যাপদের সেই ফার্স্ট বয়। চর্যাপদের খাতার প্রথম সইটাই ছিল, সইটা তিনিই করেছিলেন। ক্রাহিপা সবচেয়ে বেশি পোস্ট করা কবি। চর্যাপদের সবচেয়ে বেশি পদ লিখেছেন ক্রাইপা, তেরোটি। চব্বিশ জন কবির মধ্যে তিনিই ছিলেন সবচেয়ে বেশি অ্যাক্টিভ। ক্রাইপা ছিলেন তৎকালীন যুগের ফেসবুক সেলিব্রিটি। চব্বিশ জন মেম্বার গ্রুপের তিনি সবচেয়ে বেশি পোস্ট অত তেরোটি করেছিলেন, যদিও তার একটি পদ হারিয়ে।